কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, এসে তো দেখতে পাচ্ছি একদম ভরপুর কালেকশন খামারে,
হ্যাঁ, ভরপুর কালেকশন। আপনার ফ্লেকভি আছে, মুন্ডি গরু আছে, আসলে রেডি গরু আছে, গাবি আছে, মানে পাঁচ মিশালে এক কথায় গরু যেটা লাগবে সেটা সকরুল ডেয়ারি ফার্ম দিতে পারবে।
সব ধরনের গরুই পাবে আপনার এখানে আসলে।
হ্যাঁ, সকরুল ডেয়ারি ফার্মে সব ধরনের গরুই পাবেন। এক কথায় দর্শকেরা যেটা মনে করেন ভালো লাগবে সেটা নিতে পারবেন। আর জাতমানের গরু আছে, দর্শকেরা ভুলভাল লোকের কাছে টাকা দেবেন না, সঠিক যে খামার আছে তাকে টাকা দেবেন, টাকা বিফল হবে না।
আচ্ছা আচ্ছা,
দর্শকদের বলছি আপনারা গরু জাতমান দেখে কিনেন আর চেষ্টা করবেন নিজের লোক পাঠায় কেনার, তাহলে আপনি লাভবান হবেন।
হুম হুম আচ্ছা, আপনার খামারের ঠিকানাটা একটু বলে দেন।
দর্শক ভাইরা, আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশু হাট আছে, প্রত্যেক মঙ্গলবার বসে, তার তার সাথেই সকরুল ডেয়ারি ফার্ম, হাটের সাথেই বাসা আমাদের।
আচ্ছা আচ্ছা, অরণখোলা হাটের পাশে।
হ্যাঁ, হাটের পাশে বাসা।
আচ্ছা, আর বাকিটা তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবো নাকি?
হ্যাঁ, আর বাকিটা যে নাম্বারটা থাকবে স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যারা অনলাইন কিনবেন তারা স্ক্রিনশট করে আমাকে পাঠাবেন কয় নম্বর গরুর দরকার, সেই কয় নম্বর গরু আপনাকে ভিডিও পাঠাই দেবো, তারপরে আপনার সাথে দরদাম করে নেব দর্শকের।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখে।
আচ্ছা দেখেন দর্শকের,
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা মুন্ডি ফ্লেকভি, এটা মুন্ডি ফ্লেকভি। আসলে ফ্লেকভি গরু আমার কাছে পাইছিলাম না, অনেক কাস্টমার চাই, আমি পাই নাই, খুব কষ্ট করে সংগ্রহ করছি।
হুম হুম
আচ্ছা, তিনটা ফ্লেকভি গরু আচ্ছা দেখেন, এটা এটা অরিজিনাল মুন্ডি ফ্লেকভি গরু।
ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি অরিজিনাল, অরিজিনাল ফ্লেকভি মুন্ডি, যে দর্শকের ভাল লাগবে নিবে।
আচ্ছা আচ্ছা,
এটার বয়স সাত মাস।
সাত মাস বয়স, মাশাআল্লাহ গ্রোথটা তো খুবই ভালো আসছে,
হ্যাঁ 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 অনেক গরু, গরু একটা হবে। এর মায়ের রেকর্ড প্রায় বত্রিশ তিরিশ পারে আছে রেকর্ড।
তিরিশ পারে রেকর্ড এগুলো।
হ্যাঁ রেকর্ড। এর কথা যে হবে আর আল্লাহ আল্লাহ তাআলা জানে, কেউ জানে না, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না।
আচ্ছা আচ্ছা,
তোলাকে এখন পাঁচ কেজি দুধ দোয়ানে যাবি বাবা, এই জান।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক দারুণ।
আর গরু জাত কয়, গরু শান্ত, এত শান্ত সৃষ্ট গরু, ফ্লেকভি গরু, মুন্ডি, এটি ফ্লেকভি মুন্ডি, মুন্ডি।
হুম হুম কেমন দাম নেবেন কাকা এটার?
এটা জোড়ার পরে, জোড়ার পরে জোড়াই কিনা একেবারে জোড়ার পরে নিব। এই যে আর একটা ফ্লেকভি দেখেন, যে ফ্লেকভির আছে মেলা লাগাইছি আমি।
ফ্লেকভির মেলা।
হ্যাঁ, ফ্লেকভির মেলা, সকরুল ডেয়ারি ফার্ম ফ্লেকভির মেলা লাগাইছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়স সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস বয়স।
হ্যাঁ, দেখলি তো বলেন দর্শকের তোলা বানিয়ে দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
হুম, দেখেন। হ্যাঁ, এরপর দিয়ে দেখা যান দুটি দুটি জোড়ার পরে কোনো দর্শক যদি লেয় দিয়ে দেবো।
কেমন দাম নেবেন?
এই দুটা করে কোনো দর্শক লাই, এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছি ফ্লেকভি।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ চাচ্ছি, দরদাম করে দর্শকেরা নেবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা দেখ,
কাকা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন,
এটার বয়স আট মাস। এটা ফ্লেকভি ব্ল্যাক কালারের একটা ফ্লেকভি, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আট মাস।
আট মাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ আট মাস প্লাস।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে কাকা?
তলা কাক কয় রে বাপরে, এখনো পাঁচ কেজি দুধ যাবে।
মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন এবং খুবই গ্রোথফুল একটি বাচ্চা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
দেখেন হাত পা দিয়ে মুখে দেখুন। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছি।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে দর্শকেরা নেবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
পরবর্তী সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন চার নম্বরে। এটা কি জাতের গরু?
এটা জার্সি, এটা জার্সি।
জার্সি বকনা,
হ্যাঁ হ্যাঁ, জার্সি, একটা বাঘাবাড়ি, একটা জার্সি।
বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ বাঘাবাড়ি, সেই তলা কাক কয়।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন জাত মানে গরুটাও দেখেন,
আচ্ছা আচ্ছা, বয়সটা কত বললেন এটার?
আট মাস।
আট মাস বয়স আছে, একদম সুস্থ সবল।
হুম, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
কেমন দাম নেবেন এটার?
এটা কোনো দর্শক নিলে একদম পড়বে পঁয়ষট্টি হাজার, একদম।
পঁয়ষট্টি হাজার টাকা একদম। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
আমরা এই পাশে সিরিয়ালের পাঁচ নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি কাকা,
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স দশ মাস।
দশ মাস বয়স।
হ্যাঁ
কালার কম্বিনেশন তো মাশাআল্লাহ খুবই দারুণ আসছে।
হ্যাঁ, দারুণ কাকা, সম্পূর্ণ একদম একটা গরুই হবে, একটা দুধের জগতের রাজা।
এটার বয়সটা কেমন?
এটার বয়স দশ মাস।
দশ মাস বয়স।
হুম,
হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
আর মাস চারেক লাগবে।
চার মাসের মধ্যে হিটে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়। এই তোলামান দেখান দর্শকে, জাতমান দিয়ে দেখ।
আচ্ছা আচ্ছা, সাধারণ হিসাবে চোদ্দ মাসে এগুলো হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম নেবেন কাকা এটার?
এটা কোনো দর্শক নিলে একদম পড়বে আপনার, আপনার এটা পড়বে পঁচাশি হাজার টাকা একদম।
পঁচাশি হাজার টাকা একদম। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
কাকা সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটি মুন্ডি গরু, এটা হলস্টার ফ্রিজিয়ান মুন্ডি। এত যে ভালো, এত যে চামপাতলা গরু, এত যে দুধের রেকর্ডের গরু আর ব্যবসার জীবনে পাই নাই।
হুম হুম, আপনার ব্যবসার জীবনে এমন গরু পান নাই?
না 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 না, গরু হতে পারে কিন্তু জগতের রাজা হতে হবে, দুধ, দুধ দুধের রাজা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দুধ ছিল ওর মায়ের?
এর মার ছিল ছত্রিশটা।
ছত্রিশ লিটার দুধের রেকর্ড ছিল।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি মুন্ডি মুন্ডি
এটার মাও কি মুন্ডি ছিল কাকা? আচ্ছা আচ্ছা, মুন্ডির পেটের মুন্ডি, ছত্রিশ লিটার দুধের রেকর্ড ছিল।
দেখলে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম নেবেন কাকা এটার?
এটার দাম পাঁচ দাম পড়বে এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি, এটার বয়স এগারো মাস।
বয়সটা কেমন? এগারো মাস বয়স।
হুম,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
কাকা সিরিয়ালের সাত নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু কাকা?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, বয়স বারো মাস।
বারো মাস বয়স।
হ্যাঁ বারো মাস।
মাশাআল্লাহ গ্রোথটা তো খুবই দারুণ গ্রোথ আসছে বাচ্চাটির, গরুর জগতের রাজা।
খুব গরু মানে গরুর জগতের রাজা গরু। হ্যাঁ রাজা বলতে হবে, দুধের যদি গরু নিতে হয় কাস্টমার, তাহলে এই গরুকে নিতে হবে, দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা বারো মাস।
বারো মাস বয়স।
হ্যাঁ দেখেন মাথাটার শেপটা দেখেন আর পালানটা দেখেন কি রে আল্লাহ, এখনই মনে হয় তিন কেজি দুধ হবে।
হুম হুম, মাশাআল্লাহ দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে,
হুম, দেখেন এই পিসটা দেখা দেন দর্শকের।
একই রকম কালার প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, একই রকম আছে, দেখা দেন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন কাকা এটার?
এটার দাম পঁচিশ হাজার দাম চাচ্ছে, এক পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, দরদাম করে নেবে দর্শক,
দরদামের সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
কাকা সিরিয়ালের আট নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন,
এটা হলস্টার ফ্রিজের বাচ্চা, বয়স বারো হাজার তেরো পড়ছে, রেডি।
রেডি বকনা।
হ্যাঁ রেডি রেডি।
আচ্ছা আচ্ছা, কেমন সময় লাগতে পারে এটা হিটে আসতে?
এটার বয়স আছে এক দেড় মাস লাগবে।
এক দেড় মাসের মধ্যে হেঁটে চলে আসবে, রেডি টাইপের বকনা।
হ্যাঁ আসবে। হ্যাঁ হ্যাঁ দেখেন জাত মানা ভালো।
আচ্ছা আচ্ছা, তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
হুম দেখেন এই পাশ দিয়ে দর্শকের দেখেন।
খুবই দারুণ আছে ওলান পালান এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হুম হুম সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এই বকনাটির দাম কেমন রাখবেন সিঙ্গেলে?
এটার দামও চাচ্ছি পঁচিশ হাজার,
এটাও এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
কাকা সিরিয়ালের নয় নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান, বয়স বারো মাস।
রেড ফ্রিজিয়ান, এটা বয়স আছে বারো মাস।
হ্যাঁ একটা রেড ফ্রিজিয়ান বয়স বারো মাস, জাতমান অনেকটা ভালো। দর্শকের দেখান, তলাবান কিনে দেখান জাতমান কাকে বলে।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন মাশাআল্লাহ,
হ্যাঁ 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 গরু কিনেও দেখান দর্শকের,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন আপনারা, খড় খাচ্ছে।
একদম সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ দেখে নিতে পারেন দর্শকের। হুম হুম এটার দাম নেবো পাঁচ হাজার, এক পাঁচ।
কেমন দাম নেবেন কাকা এটার? এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ পুরো দর্শক নিলে দিয়ে দেবো।
সিরিয়ালের নয় নম্বর গরু, এটা সাইড করে দেন, দশ নম্বরটি আমরা দেখাই।
আচ্ছা
সিরিয়ালের দশ নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, বয়স রেডি, তেরো বছর দুধ পড়েছে।
চোদ্দ পড়ছে, মানে একদম রেডি বকনা।
হ্যাঁ একদম রেডি কাটতে
এই গরুগুলো চোদ্দ মাসেই সাধারণত হিটে চলে আসে।
হ্যাঁ আসে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ,
আর চামচুচা কি রসুনের চুচা, গরু যাকে বলে চামচুচা, সেই পাতলা।
চামচুচা একদম পাতলা, দেখাই যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ সেই গরু, এই গরুকে নিলে তো গাভী তিরিশের উপরে আসবে এই গরু।
তিরিশের উপরে দুধ আসবে এগুলো থেকে।
হ্যাঁ আশা করা যায় এই বহন কিনে।
এর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এর মায়ের ছত্রিশটা ছিল।
ছত্রিশ লিটার দুধ ছিল এর মায়ের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো প্রথম ল্যাকটেশনে আশা করা যায় তিরিশটার উপরে থাকবে।
আশা করা যায়।
কেমন দাম নেবেন কাকা এটার?
এটা কোনো দর্শক যদি নেয় এটা দেবো ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
সিরিয়ালের এগারো নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটি জার্সি গরু, একটা একটা জার্সি গরু, এটা হচ্ছে আপনার বাঘাবাড়ি বিটের একটা জার্সি গরু। কোনো দর্শক যদি মনে কাছে ভালো লাগে নিতে পারে, রেডি একটা টাইপের জার্সি।
রেডি টাইপের একটি জার্সি বকনা।
হ্যাঁ জার্সির যা বৈশিষ্ট্য লাগে আছে। আসলে পাঁচ মিশালি গরু থাকে আমার ফখরুল ডেয়ারি ফার্ম মানে পাঁচ মিশালি।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের গরু থাকে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ গাভী থাকে, দোয়াল থাকে, সব থাকে, মানে যেদিন চাবে দর্শক ওটাই দিতে পারবো।
ষাঁড় গরু কি পাবে এখন আসলে?
হ্যাঁ ষাঁড় গরু আছে আবার।
ষাঁড় গরু নিতে পারবে, মানে আপনার এখানে সব ধরনের গরুই মোটামুটি পাবে।
হ্যাঁ পাবে, ফ্রিজিয়ান ষাঁড় আছে। হ্যাঁ পাবে দর্শকেরা।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
রেডি চোদ্দ মাস।
রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসতে পারে।
হ্যাঁ আশা করা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল কাকা?
এর মায়ের যা ছাব্বিশটা মতো ছিল।
ছাব্বিশ লিটার দুধ ছিল, বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ একটা মাছ আছে।
আচ্ছা, এটা কি বাঘাবাড়ি থেকে সংগ্রহ করা?
হ্যাঁ সংগ্রহ করা।
কেমন দাম নেবেন কাকা এটার?
এটা ফিস দাম পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে।
পঁচানব্বই হাজার টাকায় একদম রেডি বকনা।
এটা রেডি বকনা,
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
কাকা মাশাআল্লাহ, সিরিয়ালের সর্বশেষ একটি বিগ বডির গাভী নিয়ে আসছেন,
এটা তো তুলনাহীন, এটাকে কথার মাধ্যমে তুলনাহীন বললে হবে না। দর্শকেরা কাছে আসি গা বুঝলে গা তুলনাহীন কি না, এটা বুঝবে দর্শকেরা।
মানে এখনই একটা বড় গাভীর সমান।
হ্যাঁ এখনই এর যে ওয়েট আছে, পাঁচ মণ আমার তো গোসি আছে, প্লাস মাংসই আছে, আরও আপনার দেড় মাসের মধ্যে বীজও দেওয়া আছে।
পাঁচ মণ খালি মাংসই আছে। আচ্ছা আচ্ছা, দেড় মাসের বীজ করা আছে।
হ্যাঁ করা আছে বা কার্ড আছে, ভিডিও শুদ্ধ আছে।
হুম হুম
এটা তিন মাস পরে আমাদের চেক যাবে।
মানে দেড় মাস গেছে আর দেড় মাস পরে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ বকনা হিসাবে নিতে পারেন দর্শকেরা, জাতমান ভালো, অনেক দুধের গরু হবে এটা।
এখন আপনি বকন হিসাবে বকনের দামে বিক্রি করবেন। এটা কার্ড আছে তো নাকি?
হ্যাঁ কার্ড আছে, আমার সব কিছু আছে এই গরুটা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দেড় মাসের বীজ করা আছে।
হুম
আসলে এটা আপনারা এখন বকন হিসাবেই নিতে হবে।
অবশ্যই
একদম বিগ বডির একটি গরু, এখনই কিন্তু একটা বড় গাভীর সমান।
দেখি না। হুম
আচ্ছা আচ্ছা, তলামলাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন, না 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 না,
পরবর্তীতে তো আর হিটে আসে নাই না? আচ্ছা আচ্ছা, আশা করা যায় বীজ রাখতে পারে।
ইনশাল্লাহ আশা করা যাবে।
হ্যাঁ, এখনো দাঁতে নাই,
আরো দাঁতই হয়নি এখন রে, এক বিয়ের পর দাঁত অদাঁত দাঁতলে টেকাইলি বলে এগুলো।
অদাঁত। আচ্ছা আচ্ছা, কি বলেন চাচা, এত বড় গরু এখনো দাঁত হয় নাই?
দাঁত হয় না, দাঁতলে টেকাইলে।
তাহলে তো অনেক বিগ সাইজ গরু হবে এটা।
হ্যাঁ এর মা বিগ সাইজ দুধে দেয় বিগ সাইজ, এটা বিগ সাইজ গরু।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ চাচ্ছি, দরদাম করে দর্শকেরা নিবে, নিতে পারবে।
দরদাম করে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
ছিল।
আচ্ছা আচ্ছা, তো এই যে দর্শকদের তো আমরা গরুগুলো দেখালাম কাকা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, যে লোক গরু নেবেন অনলাইনে যদি মনে করেন যে টাকা দিব সকরুল ডেয়ারি ফার্মে, তাহলে আপনারা গরু নিশ্চয়তা পাবেন।
হুম হুম
আর যে লোক বায়না দিতে পারবেন না সে লোক ফোন দেন না, না আপনি দশ হাজার টাকা দিতে পারেন না, তাই আপনি কিভাবে গরু নেবেন? আপনার বাড়িতে আমি দেড় লাখ টাকার একটা গরু নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা
আপনি হ্যাঁ আপনি দুই হাজার এক হাজার টাকা দিয়েছেন, কাদের দিয়েছেন? যারে প্রকৃত খামার নাই বা যারা অন্য অন্য গরু লেসে অ্যাড দিছে তাদের দিছেন টাকা। তাদের টাকা দিতে পঞ্চাশের মাল চল্লিশটা আপনার কাছে বিক্রি করছে, আপনার লোভে পড়ে টাকা দিয়েছেন, ওই জায়গাটা আপনার টাকাটা বিফল গেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের সকরুল ডেয়ারি ফার্মকে একটা টাকা দেন তো দেখি আপনার টাকা বিফল হয় নাকি?
যারা প্রকৃত খামারি তাদের টাকা কখনোই ম্যাড হবে না।
হবে না। সকরুল ডেয়ারি ফার্মে দিবেন ইনশাল্লাহ গরু তো আপনার বাট পুষতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
সকরুল ডেয়ারি ফার্ম সকরুলের যদি জান বাইচ থাকে আপনার বাট পুষাবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা প্রকৃত এখানে বাদি অ্যাড দেয় ওখানে বাসা দেয়, তারা খামারের প্রকৃত গরুর অ্যাড যে দেয় তাকে আপনি টাকা দেবেন, তো টাকা মার হয় কি না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা zero one seven two double eight উনসত্তর চারশো তিন, এটাই নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
পাবে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।